প্রতিটা বানাই দিবে, আমরা আগে পিছিয়ে করে দিব।
এই সাইডটা ক্লিয়ার, এই সাইডটা ক্লিয়ার।
পনেরো বছর মানুষ ভোট দিতে পারে না, এবার সুযোগ আসছে। ভোটটা দেওয়ার আগে এটা জানতে হবে যে আমি কাকে ভোট দিব, কি কারণে দিব। ধানের শীষের পক্ষে ভোট দেওয়ার আগে ধানের শীষ যদি রাষ্ট্র ক্ষমতায় বিএনপি আসতে পারে কি করবে? ব্যবসা বাণিজ্য কেমন? আমাদের যদি বিএনপি কিভাবে দেশটা পরিচালনা করবে এটা উল্লেখ আছে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কি কি সুবিধা আপনি পেতে পারেন, এটার জন্য রাষ্ট্র কি ব্যবস্থা করবে সেটা উল্লেখ আছে। ক্ষুদ্র ঋণ নেওয়ার সুযোগ আছে। তো এগুলো ভোট দেওয়ার আগে প্রত্যেকটা নাগরিকের জানা উচিত। সেজন্য জাতীয়তাবাদী দলের আমাদের যে নেতা তারেক রহমান এই একত্রিশ দফা জাতির সামনে উপস্থাপন করেছেন যে উনি যদি রাষ্ট্র ক্ষমতা আসে দেশটাকে এইভাবে গড়তে চান। এজন্য ভোট দেওয়ার আগে কি করতে চাই সেটা যদি সম্পর্কে যদি আপনি জানেন তাহলে আপনার নিজের কাছেও একটা স্যাটিসফ্যাকশন থাকবে যে আমি এই দলটাকে এই কারণে ভোট দিয়েছি। যে এগুলি যদি পূরণ না হয় সামনে জবাব জিজ্ঞেস করতে পারবেন যে কেন। ভালো আছেন? বাসার সবাই ভালো? আমাদের জন্য দোয়া করবেন।
তারেক রহমানের জন্য দোয়া করবেন, খালেদা জিয়ার জন্য। আমাদের এই নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এত অসুস্থ হওয়ার পরেও শুধু বাংলাদেশের মানুষের কথা চিন্তা করে জেল খেটেছেন, নির্যাতনে সহ্য করেছেন, ওনার ছেলেদেরকে নির্যাতন করা হয়েছে, তারপরে উনি এই দেশ ছেড়ে যান নাই। কেন জানেন? শুধু আমার আপনার জন্য, আমার আপনার নিশ্চয়তার জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য উনি এই আপোষহীন থেকে বাংলাদেশের মানুষের যে অধিকার, সে অধিকার ফিরিয়ে আনার আন্দোলনে সবসময় সক্রিয় ছিলেন। তো এই মানুষটার জন্য দোয়া করবেন যাতে আগামী দিনে বাংলাদেশের মানুষের যে আশা আকাঙ্ক্ষা সেটা উনি পূরণ করতে পারেন। ঠিক আছে? এটার মাধ্যমে একত্রিশ দফার মধ্যে সবকিছু উল্লেখ আছে, উল্লেখ আছে যে আগামীতে যদি বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসে তাহলে কি করবে। এটা পড়াটা অনেক জরুরি। পড়তে পারেন? পারেন, ইনশাল্লাহ পড়বেন, আপনি বাসার সবাইকে পড়াবেন। ঠিক আছে ভাইয়া? আপনিও পড়াবেন। অটোতে ব্রেক আছে? আমরা তো রাস্তায় দেখি যে অটোদের ব্রেক ধরে ইয়া হয়, প্যাসেঞ্জার। সব মায়েরা কি বলবো, না না, ঠিক আছে ভাইয়া। ও আচ্ছা আচ্ছা, ভালো আছেন আপনারা সবাই? এখন আসলে আমরা তো এই যে আমাদের যে নেতা তারেক রহমান, সবাই এটা কি আসলে কি আমরা আমাদের যে নেতা তারেক রহমান, উনি যদি আপনাদের ভোটে নির্বাচিত হইতে পারেন তাহলে উনি দেশটাকে কিভাবে গড়তে চান সেটারই উল্লেখ আছে। আপনি কাকে ভোট দিবেন এটা আপনার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার।